এই যে মাত্র হাসিনা দেশ থেকে ভাগলো, এই মাত্র কয়েকদিন আগেও হাসিনার সাথেই আনোয়ার হোসেন মঞ্জু ছিল এবং মঞ্জু কিন্তু দাবিও করেছেন যারা এই আন্দোলন করছেন তাদেরকে যেন বিচারের আওতায় আনা হয়, কঠোর বিচারের আওতায় আনা হয়। একবারও এই চিন্তা আসলো না, একবারও আমরা এটা নিয়ে কথা বলছি না যে আনোয়ার হোসেন মঞ্জু কোন চেটের বাল। হাসিনার মতো মানুষ যদি ভাইগা যাইতে পারে, আনোয়ার হোসেন মঞ্জু হত্যা মামলা মাথায় নিয়ে বাইচা যাইতে পারে, একই সাথে একজন আওয়ামী লীগের কর্মী, তিনি 17 বছরের জেল পাচ্ছেন, একই সাথে আনোয়ার হোসেন মঞ্জু যিনি হাসিনা এবং হাসিনাদের নীতি নির্ধারক ছিলেন এবং সকল দল যখন বিএনপি ক্ষমতায় তখন মঞ্জু মন্ত্রী থাকে, যখন এরশাদ ক্ষমতায় তখন মঞ্জু মন্ত্রী থাকে, যখন হাসিনা ক্ষমতায় তখন মঞ্জু নীতি নির্ধারকদের প্যানেলে থাকে প্রায় অলমোস্ট। আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী আন্দোলন, বৈষম্যকে দূর করার জন্য এই আন্দোলন হয়েছিল এবং হাসিনা ভাগছে। আমরা চিন্তা করতে পারি যে সব জায়গায় বৈষম্যহীনভাবে চলবে সবকিছু, কিন্তু আসলে কি চলছে? ভাঙা ছাত্রলীগের সাবেক সভাপতি লুৎফর রহমানকে অস্ত্র মামলায় 17 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। অন্যদিকে আনোয়ার হোসেন মঞ্জু নামে একজন পার্লামেন্ট মেম্বার ছিলেন, যিনি সকল দলের সময়, সকল সময়ে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। মোটামুটি এক কথায় সুবিধাভোগী একজন মানুষ। আপনার অনেক আওয়ামী লীগ নেতার বাড়ি ভাঙচুর হয়েছে। ঢাকার মধ্যে সবচাইতে ভিআইপি এলাকায় ঠিক আবাহনী মাঠের পাশে বিশাল রাজত্ব নিয়ে গড়া আনোয়ার হোসেন মঞ্জুর বাড়ি। সবসময় বাড়ির সামনে পুলিশ থাকে। আনোয়ার হোসেন মঞ্জুর বিরুদ্ধে হত্যা মামলাও হয়েছে। এছাড়া আরও 5টি মামলা হয়েছে আমি যদি ভুল না করে থাকি। আনোয়ার হোসেন মঞ্জু আলহামদুলিল্লাহ তার কাছে একটা জাদুর বাক্স আছে। হাসিনার সাথে কিন্তু আনোয়ার হোসেন মঞ্জু ছিল, বিএনপির সাথেও এক সময় ছিল আমি যদি ভুল না করে থাকি। এরশাদের থেকে তো আসছেই আনোয়ার হোসেন মঞ্জু। সকল সময় আনোয়ার হোসেন মঞ্জু সুবিধাভোগী ছিল। প্রিয় দর্শক, আপনাদেরকে দুইটা পত্রিকার আমি একটু পড়ে শোনাবো। আমার সামনে আমি এই মাত্র যে পত্রিকাটি দেখছিলাম বসে বসে, 17ই সেপ্টেম্বরের একটি খবর, যেটিতে লিখেছে তারা, ভাঙা ছাত্রলীগের সাবেক সভাপতি লুৎফর রহমানকে 17 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। ফরিদপুরের ভাঙা উপজেলার ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান মোল্লাকে অস্ত্র মামলায় 17 বছরের কারাদণ্ড দিয়েছে আদালত।
প্রিয় সহযোদ্ধারা, শুধু এইটুকুই পড়ব, বাকি আমি সরাসরি চলে যাব যে মঞ্জু সাহেবের ব্যাপারে কথা বলছিলাম সেখানে। এই খবরটা আমি পড়ছি গত 3রা সেপ্টেম্বরে একটি নিউজ করেছে অনেকগুলো পত্রিকা এবং 2রা সেপ্টেম্বর এই নিউজ করেছে। বাংলা ট্রিবিউনের একটা লেখা আমি পড়ছি, যেখানে তারা লিখেছেন, জিম্মায় জামিন পেলেন আনোয়ার হোসেন মঞ্জু। এবং তারা লিখেছেন, অসুস্থতার কারণে জিম্মা জামিন নিয়ে মুক্তি পেয়েছেন সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু। 2রা সেপ্টেম্বরের রাতে আমরা এটি নিশ্চিত হয়েছি। জিম্মায় বলা হয়েছে, আনোয়ার হোসেন মঞ্জু শারীরিকভাবে অসুস্থ থাকায় তাকে মুক্তি দেওয়া হয়েছে। এর আগে সোমবার বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে আনোয়ার হোসেন মঞ্জুকে আটক করেন এবং ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় তাকে। বলা বাহুল্য যে আনোয়ার হোসেন মঞ্জুর বিরুদ্ধে হত্যা মামলা সহ পৃথকভাবে প্রায় 5টি মামলা দায়ের করা হয়েছে। প্রিয় সহযোদ্ধারা, আনোয়ার হোসেন মঞ্জুকে, আনোয়ার হোসেন মঞ্জু আজকের যে গোলাম মাওলা রনিকে আপনারা দেখেন, সকল দলের সাথে আছেন, তার ছোটবেলা বা বড়বেলা কোনটা বলবো, আনোয়ার হোসেন মঞ্জুর যখন ছোট ছিলেন তখন বলা যায় গোলাম মাওলা রনি ছিল। আবার একদিক থেকে বলা যায় যে গোলাম মাওলা রনি আনোয়ার হোসেন মঞ্জুর কাছে আসলে শিশু, কারণ আনোয়ার হোসেন মঞ্জু বহুত পুরান খেলোয়াড়। আমরা যেটা দেখি যে আনোয়ার হোসেন মঞ্জু মোটামুটি এরশাদ থেকে শুরু করে সকল দলের সাথেই ছিল। আমরা যদি পুরনো ইতিহাস না টানতে চাই তাহলে বলা যায় যে এই যে মাত্র হাসিনা দেশ থেকে ভাগলো, এই মাত্র কয়েকদিন আগেও হাসিনার সাথেই আনোয়ার হোসেন মঞ্জু ছিল। এবং মঞ্জু কিন্তু দাবিও করেছেন যারা এই আন্দোলন করছেন তাদেরকে যেন বিচারের আওতায় আনা হয়, কঠোর বিচারের আওতায় আনা হয়। সুতরাং আনোয়ার হোসেন মঞ্জু এমন এক ভ্রমর, যেখানেই মধু সেখানেই তিনি। এবং বলা বাহুল্য যে বিশাল ক্ষমতাধর একজন মানুষ। আর তা না হলে যে একজন আসামি তো আসামি, তাই না? যেখানে বাংলাদেশের মাটিতে বেগম খালেদা জিয়ার সাথে যেই আচরণ করা হয়েছে আমরা সবাই দেখেছি। তিনিও বয়স্ক মানুষ ছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বয়স্ক মানুষ ছিলেন। তাদের সাথে বাংলাদেশের আইন প্রয়োগকারী সংস্থা, আমাদের বিচার ব্যবস্থা কতটুকু সম্মান দেখিয়েছে? তিনি কি জামিন পেয়েছেন? জিম্মা জামিন আমরা শুনেছি কখনো? শুনি নাই। কিন্তু এখানে দুজনেই কিন্তু অপরাধী। একজন ফরিদপুরের এই ভাঙা ছাত্রলীগের সভাপতি, সাবেক সভাপতি, তাকে 17 বছরের কারাদণ্ড দেওয়া হলো, 17 বছরের কারাদণ্ড দেওয়া হলো। পক্ষান্তরে আনোয়ার হোসেন মঞ্জুকে কোনো প্রকার শাস্তি ফেস করতে হলো না, বিচার ফেস করতে হলো না, কোনো ট্রায়াল ফেস করতে হলো না।
তাইলে এই যে আমরা চাপাবাজিগুলো করতেছি, বৈষম্য বিরোধী, এবং নাহিদ সাহেব আছেন, আসিফ সাহেব আছেন, জোয়ান জোয়ান পোলাপান আছেন, আসিফ নজরুল সাহেব আছেন, তারুণ্যের কণ্ঠস্বর, পালস বোঝেন যিনি, এবং অনেক আর্মি পার্সন আছেন, আমাদের মিলিটারি পার্সন আছেন, অনেকেই আছেন, সুশীল সমাজ আছেন, ইউটিউবাররা আছেন। আমাদের একবারও এই চিন্তা আসলো না, একবারও আমরা এটা নিয়ে কথা বলছি না যে আনোয়ার হোসেন মঞ্জু কোন চেটের বাল। হাসিনার মতো মানুষ যদি ভাইগা যাইতে পারে, আনোয়ার হোসেন মঞ্জু হত্যা মামলা মাথায় নিয়ে বাইচা যাইতে পারে, একই সাথে একজন আওয়ামী লীগের কর্মী, তিনি 17 বছরের জেল পাচ্ছেন, একই সাথে আনোয়ার হোসেন মঞ্জু, যিনি হাসিনা এবং হাসিনাদের নীতি নির্ধারক ছিলেন, এবং সকল দল যখন বিএনপি ক্ষমতায় তখন মঞ্জু মন্ত্রী থাকে, যখন এরশাদ ক্ষমতায় তখন মঞ্জু মন্ত্রী থাকে, যখন হাসিনা ক্ষমতায় তখন মঞ্জু নীতি নির্ধারকদের প্যানেলে থাকে, প্রায় অলমোস্ট। তারপরও আমরা এই আদম দোষণ কথাবার্তা বলবো যে আসলে বৈষম্য বিরোধী জয় হয়েছে, দেশ স্বাধীন হয়েছে। কেমনে স্বাধীন হয়েছে দেশ? দেশ যদি স্বাধীন হইতো তাইলে তো এই আনোয়ার হোসেন মঞ্জুকে কোনোভাবেই কোনো রকম জামিন দেওয়ার কোনো সুযোগই নাই। কোন আইনের কথা বলেন আপনারা? কোন সংবিধানের কথা বলেন আপনারা? কোন বৈষম্য বিরোধীর কথা বলেন আপনারা? আদৌ বৈষম্য বিরোধীর আচরণ এটি? অস্ত্র মামলায় 17 বছরের জেল হয়ে যায় কারো, আর হত্যা মামলায় তিনি জামিন তো দূরে থাক, তিনি জিম্মা জামিন নিয়ে ঘরে বসে থাকেন। আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা যারা আম জনতা আছেন, আপনারা যারা আজকের যুব সমাজ আছেন, ধানমন্ডিতে সম্ভব হলে আনোয়ার হোসেন মঞ্জুর রাজত্ব দেখে আইসেন। আবাহনী মাঠের গা ঘেঁষে বিশাল বড় বাড়ি নিয়ে সমস্ত জীবন সামনে পুলিশ প্রহরা থাকে আনোয়ার হোসেন মঞ্জুর বাড়িতে। আনোয়ার হোসেন মঞ্জু আবারও প্রমাণ করে দিল যে কত ক্ষমতাধর মানুষ তিনি। কারণ এত কিছু হয়ে গেল দেশে, তার কেউ নিচের চুলটাও ছিঁড়তে পারল না। কোন ধরনের ভাষায় আমি এক্সপ্লেইন করব আমার জানা নাই। প্রিয় সহযোদ্ধারা, আপনাদের কাছেই বিচারের ভার ছেড়ে দিচ্ছি। আপনাদের বিচার তো সবার একই হওয়া উচিত। তাহলে আনোয়ার হোসেন মঞ্জুকে কেন ছেড়ে দেওয়া হলো?
আর অস্ত্র মামলায় কেন 17 বছরের জেল হলো? যখন আমরা দেখি যে অস্ত্র মামলায় একজন আওয়ামী লীগের নেতার 17 বছরের জেল হয়, তার মানে আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট যারা ছিলেন, এই যে মানবাধিকার বিরোধী হত্যা মামলা, হত্যাগুলো যারা করেছেন, এত অপকর্ম কুকর্ম যারা করেছেন, পিছন থেকে যারা ইন্ধন দিয়েছেন, তাদের বিচার হবে না? তাদেরকে ছেড়ে দেবেন? আনোয়ার হোসেন মঞ্জু ক্ষমতা ইত্তেফাকের কিন্তু একসময় সম্পাদক ছিল তিনি, আমি যদি ভুল না করে থাকি। বিশাল বড় ব্যাপার। প্রিয় সহযোদ্ধা, আপনাদের কাছেই প্রশ্ন রেখে গেলাম, আপনাদের কাছেই জানতে চাওয়া আমার, আপনারা আপনাদের মতামত জানাবেন। Susmoy শরীফ আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন। এই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়েন, আর বিষয়টি ভেবে দেখবেন যে আদৌ কি সবার ক্ষেত্রে এই যে বক্তব্য দেয়া হচ্ছে যে সবাইকে সমান চোখে দেখা হবে, সবাই জাস্টিস ফেস করবে, সবাই ট্রায়াল ফেস করবে, আদৌ কি হচ্ছে? গড়ে হত্যা মামলা যেভাবে দেয়া হচ্ছে তাতে করে উল্টা ব্যাপারগুলো সার্কাস হয়ে যাচ্ছে আমার মনে হয়। আমি আমার ওপিনিয়ন রাখলাম, দলমত নির্বিশেষে আমার যেটা মনে হচ্ছে সেটা আমি বললাম। এবং একই সাথে হত্যা মামলা দিয়ে তাকে আবার ছেড়েও দিবেন আপনি, এইটা আসলে কোথাও না কোথাও একটা গজামিলের ব্যবস্থা তৈরি হচ্ছে। প্রিয় সহযোদ্ধারা, আজকে আর সময় নেব না, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।